সিবিআই তদন্তের জন্য হাইকোর্টে যাচ্ছি।
কেন সিবিআই তদন্ত যাচ্ছেন? কি রাজ্য পুলিশের ভরসা করতে পারছেন না?
না, ভরসা করতে পারছে না যে আমি চব্বিশ জনের নামে যে এফআইআর করেছিলাম, তো এখন সেই দশ জনকে ধরেছে, এখন পর্যন্ত চোদ্দ জনকে বাইরে রেখেছে, শুধু মানে আমাদেরকে ভয় দেখানোর জন্য, আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য চোদ্দ চোদ্দ জনকে বাইরে রেখেছে। এখনো পুলিশ চোদ্দ জনকে ধরেনি, ধরছে না। আমি বলবো ধরছে না।
এসপির সাথে তো কথা বলেছিলেন, কি জানিয়েছিলেন তিনি?
উনি বলেছিলেন যে ধরবো, আমাকে সময় দিতে হবে বলেছিলেন, ভরসা রাখতে, ভরসা রেখে ভরসা রাখতে বলেছিলেন। ভরসা অবশ্যই ভরসা রাখছি, তো ভরসা রাখছি, তারপরেও ষাট দিন হয়ে গেল, এখন পর্যন্ত সেই চোদ্দ জনকে বাইরে আছে।
যে যে ছাব্বিশ জনের নামে আপনি অভিযোগ করেছিলেন, যাদেরকে ধরা হয়নি তারা কি এলাকাতেই ঘুরছে? তাদেরকে দেখতে পেরেছেন?
তাদেরকে দেখতে পারছে কিনা হয়তো পুলিশে ভালো জানে, হয়তো আসছে, বাড়ি আসছে, চুপে চুপে আসছে, চলে যাচ্ছে, এমন এমন হচ্ছে এমন হচ্ছে। আরো যা ওদের আরো যারা আছে তাদেরকে সাহস যোগাচ্ছে পুলিশেও। আমি বলবো যে পুলিশেও সাহস হয়তো যোগাচ্ছে, কেননা আমার মেয়েকে যারা মেরেছে, তো আমি পুলিশকে বলছি যে বলে এসেছিলাম সেদিনকে যে আমার মেয়েকে যারা মারা দেখেছে ওদেরকে নিয়ে সাক্ষী নেওয়ার জন্য, এখন পর্যন্ত মানে সাক্ষী নেয়নি। পুলিশও আমাদের সঙ্গে হয়তো আমার আমাকে ভরসা দিচ্ছে। আবার আমার মেয়েকে যারা মেরেছে তাদেরকে নিয়ে যাচ্ছে ও সাক্ষীর জন্য, কালকে ওয়ান সিক্সটি ফোরের সাক্ষীর জন্য ও নিয়ে গেছে জবানবন্দির জন্য। সে
সমস্ত সংগঠন হোক কিংবা রাজনৈতিক দল, সবাই তো বলছে তা তামান্নার ইনসাফ, কিন্তু কি প্রকৃতপক্ষে কোথাও হচ্ছে না? কি মনে হচ্ছে?
না না হচ্ছে না, হচ্ছে না। পুলিশ আমার আমাকে পুলিশ আমাকে এক ধরনের বোকা বানিয়ে রেখেছে। পুলিশ আমার সঙ্গে খেলছে। কেন পুলিশ আমাকে বলছে যে এটাই শেষ, আর কিছু হবে না, বিচার দিয়েই ছাড়বো, ভরসা রাখুন, এমন বলছে আমার আমাকে পুলিশ বলছে। তারপরে আবার ও তামান্নাকে যারা মেরেছে, ও সে যে ঝোলা নিয়ে যারা বার হয়েছে, সে সাগির, ওকে নিয়ে চলে গেছে কালকে, গাউলে চাচাতো ভাই, ওকে নিয়ে চলে যাচ্ছে সাক্ষীর জন্য, জোয়ানবন্দি সাক্ষীর জন্য ওকে তাকে নিয়ে চলে যে সাক্ষী দিচ্ছে। তাহলে আমি কি করে পুলিশের উপর ভরসা রাখি? তা আমার মেয়েকে যারা মেরেছে, যে মেরেছে সে তাদেরকে নিয়ে যাচ্ছে সাক্ষীর জন্য, তাহলে কি আমি ভরসা কি করে করব পুলিশের উপরে?
রাজনৈতিক হোক বা অরাজনৈতিক ভাবে আন্দোলন হলে সেখানে আপনি উপস্থিত হবেন, কিন্তু কোথাও কোথাও আপনাকে রাঙিয়ে দেওয়া হচ্ছে রাজনীতির লোক বলে, কি বলবেন এটাতে?
ওই আমার I don't care, আমি কেয়ার করি না, সে যা খুশি বলবে। আমার মেয়ের খুনিদের যদি আমি বিচার চাই, এটা রাজনৈতিক বলুক যা খুশি বলুক, আমার ওগুলো কোনো পরোয়া করি না। আমি যেমন আছে আমি তেমনই থাকবো, আমার গায়ে লাগছে না, আমি ওগুলো ওদেরকে আমি পাত্তা দিচ্ছি না। আমি শুধু আমার মেয়ের বিচারের জন্য আমি যা যেখানে আন্দোলন হবে, যাই হবে, যেখানে যা খুশি হবে, আমি বিচারের জন্য আমি যাব।
রাজ্য জুড়ে মেয়েদের ওপর অত্যাচার দিনের পর দিন বাড়ছে এবং সেক্ষেত্রে দোষীরা শাস্তি পাচ্ছে না, কি বলবেন? পুলিশের কি কোনো রকম সেরকম ভাবে তৎপরতা নেই রাজ্য জুড়ে?
না, পুলিশের পুলিশের সম্পূর্ণ পুলিশের গাফিলতির জন্য পুলিশ কোনো নিরাপদ দিচ্ছে না, ওই জন্য মেয়েদের উপরে এত আজ জুড়ে এত হচ্ছে। সামান্য এই যে আমার গ্রামে ক্যাম্প আছে, আমার নতুন করে করা হয়েছে, মোলান্দি সেফটির জন্য ক্যাম্প করেছে।
নতুন করে করা হয়েছে যেটা,
ওই ক্যাম্পের সামনেই বসে দুষ্কৃতীরা বসে তামান্নাকে মেরেছে, আবার তামান্নার আব্বুকে হুমকি দিচ্ছে। কালকে সাড়ে পাঁচটা নাগাদ সন্ধ্যার আগে উনি দোকানে গেছে, তামান্নার আব্বু দোকানে গেছিল, দোকান থেকে ফিরছে, ক্যাম্পের সামনে ক্যাম্প আছে, ওই সামনেই দুষ্কৃতীরা তিনজন বসে আছে। বসে ওরা তামান্নার আব্বুকে বলেছে যে ধর ধরে ঘরে ভর, এমন বলেছে। তো কিসের ওদের মানে ওদের এত সাহস আসছে কি করে ক্যাম্পের সামনে বসে এমন করে হুমকি দিচ্ছে? এত এত সাহস না, পুলিশ থাক বা না থাক, ক্যাম্প আছে, ক্যাম্প, তাহলে ক্যাম্পটা কিসের জন্য?
পুলিশ নাই তো, সেই ক্যাম্পের সামনে পুলিশ নাই।
ওখানে তামান্নার আব্বুকে যে হুমকিটা দিচ্ছে।
যারা যারা হুমকি দিয়েছিল তাদের নাম জানেন?
হ্যাঁ, তাদের নাম জানি।
কি নাম তাদের?
তাদের নাম, একজনের নাম হচ্ছে শহীদ, একজনের নাম আশরাফুল, আর একজনের নাম কালন। কালন আর অন্য নাম আছে কি না কালন।
স্থানীয়ভাবেই তারা স্থানীয়তে
ওখানে ওদের গাওলদের আত্মীয় স্বজন।
এই ব্যাপারটাও কি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন যে আপনার?
এটা পুলিশকে জানিয়েছি, পুলিশকে জানিয়েছি, পুলিশকে অ্যাডিশনাল এসপি কে জানিয়েছি, বড়বাবুকে জানিয়েছি। আমার বাড়িতে আটটা নাগাদ গেছিল। তারপরে বড়বাবু নিজেই বলেছে, পুলিশে নিজেই বলেছে, এরা জানোয়াররা যদি নিজে না ইয়ে হয় তাহলে আমরা কি কতদূর করতে পারি। তারপরে আমরা দেখছি ব্যাপারটা।
কিন্তু সেই নিয়ন্ত্রণও তো তাদের থাকা উচিত। তার অধস্তন যদি কোনো সিভিক এরকম বলে, তাহলে সেটাও তো তাদেরই দায়িত্ব থাকা উচিত।
যারা যারা বলেছে, মানে পুলিশ তো দায়িত্ব নিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে পারে বা তাদেরকে তো ধরতে পারে।
না করেনি এখনো পর্যন্ত, বলেছে দেখছি দেখছি বলেছে, কিন্তু ওরা, আমি বলেছি যে মোলান্দি সিকিউরিটি একদম হচ্ছে না, আপনাদের যে ওখানে ক্যাম্প, আপনাদের যে পাওয়ার, ওগুলো আপনারা কিচ্ছু কাজে লাগাচ্ছেন না কেন? আমার পুলিশে পুলিশ বলে আমার কাছে কোনো ই নেই কেন, ওনাদের জন্যই আমার মেয়ে গেছে। তো আবার আমি বারবার চেয়েছিলাম যে মোলান্দি তার কিছু হোক না হোক, পুলিশ থাকতেই মারা ধরা হচ্ছে, আবার তামান্নার আব্বুকেই হুমকি দেওয়া হচ্ছে, তাহলে আমি কি করে পুলিশের উপর আমার ভরসা নেই। আমি সাহেব বড়বাবুকে বলেছি যদি আপনি মোলান্দিকে ই করতে চান, মোলান্দিকে সিকিউরিটি বাড়ান। মোলান্দির এখনো মোলান্দি একদম ইতে আছে।
তাহলে আজকে কোথায় যাচ্ছেন?
আজকে কলকাতা হাইকোর্টে যাচ্ছি, আজকে সিবিআই তদন্তের জন্য মহেশতলা যাচ্ছি, ওখানে আমার মেয়ের আন্দোলন আছে, ওখানে যাচ্ছি।
তাহলে মূলত আপনারা এখন আর পুলিশকে ভরসা করছেন না?
না, ভরসা করছি না।
আপনি তো প্রথম দিন থেকে সিবিআই তদন্ত চেয়েছিলেন, তারপরে এতদিন কেন
হ্যাঁ, চেয়েছিলাম, তারপরে পুলিশে বারবার বলে, পুলিশে বারবার বলে যে ভরসা রাখুন, ভরসা রাখুন। কালকে বড়বাবু যে বলেছে ভরসা রাখুন, আবার ভরসা ভরসা করেই আমি কিন্তু সিবিআই এর কাছে যাচ্ছি না। আজ ষাট দিন হয়ে গেল, এখনো চার্জশিটও যায়নি। চার্জশিট বলেছিল এক মাসের মধ্যে, এক মাস বলেছিল, পঁয়তাল্লিশ দিন বলেছিল, চুয়ান্ন দিন চুয়ান্ন দিন বলেছিল, আজকে ষাট দিন হচ্ছে, এখনো না, এখনো চার্জশিট যায়নি।
এখনো চার্জশিট হয়নি?
বলেছিল যে পঁয়তাল্লিশ দিন হবে, তারপর আমাদের এভিডেন্স লাগবে, তারপরে চার্জশিট পাঠিয়ে দেবো। ভরসা করতে করতে ষাট দিন হয়ে গেল। ষাট দিনের মধ্যে আবার তামান্নার আব্বুকে হুমকি, সরাসরি হুমকি দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন, তামান্নার মা।
আচ্ছা, তামান্নার মা।
কালকে আমি দোকানে গিয়েছিলাম সাড়ে পাঁচটার দিকে, দিয়ে ওখান থেকে ঘুরে আসছি, ঘুরে এসে দেখছি তিন দুষ্কৃত ওখানে ক্যাম্পের সামনে একদম ধাপে বসে আছে।
দিয়ে আমি বাড়ি চলে আসি। ওই টাইমেই কেন্দ্র করা তিনজনে তিনজনে বলছে যে এইকে ধর ধরে ঘরে ঘর, কিন্তু ধর ধরে ঘরে
একটু জোরে বলুন।
একটু জোরে বলুন।
ঘর। আমি তখন দেখছি ক্যাম্প ক্যাম্প থাকতে এত বড় কথা বলছি, আমি ভয়ে কিন্তু বাড়ি চলে গেলাম। কিন্তু ওখানে পুলিশ নাই, কিন্তু পুলিশ এখানে ছিল না, ছিল হ্যাঁ এখন তো এখন সম্পূর্ণ সবই আতঙ্কায়, সবই আতঙ্কায় আছে এখন।
কতটা আতঙ্কে রয়েছেন এখনো? এখনো কতটা আতঙ্কে রয়েছেন? মানে যে কোনো দিন কি আপনাদের উপর চড়াও হতে পারে কেউ?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মোড়ে চড়া চড়া হইতে পারে, কারণ পুলিশ থাকতে তো এরকম চলছে
তা পুলিশের ক্যাম্পের সামনে এরকম হলো পুলিশ কিছু বললো না?
না। পুলিশ পুলিশ সেখানে পুলিশে তো নাই,
ক্যাম্পে পুলিশ থাকে না?
ক্যাম্পে ক্যাম্পে পুলিশ ছিল, ভিতরে ছিল কি ছিল পুলিশ, আমি দেখতে পাই পুলিশ সেখানে আছে। পুলিশ থাকলে তো ওইগুলো মানে ওই সাহসগুলো পাইতো না কোথায় ওরা।
তাহলে পরবর্তীতে পুলিশকে জানিয়েছিলেন যে এরকম হুমকি দেওয়া হয়েছে?
পুলিশ এখন আমার বাড়িতে পুলিশ, আমার বাড়িতে পুলিশ, আমার বাড়িতে পুলিশকে জানায়, তারপরে বড়বাবু ফোন করা হয়, তারপর কালীগঞ্জে ফোন করা হয়, ওই জানানোর পরে তারপর দেখি বড়বাবু আসে। বড়বাবু আসার পরে তখন আবার জিজ্ঞেস করে কি বৃত্তান্ত, দিয়ে তারপরে বড় গেছে আমরা সিবিআই চাচ্ছি।
তাহলে আপনারা এখন কি চাইছেন? সিবিআই চাইছেন? মনে হচ্ছে সিবিআই হলে তাহলে তামান্না বিচার পাবে?
দেখা যাক, আমরা সিবিআই কাছে আমি সিবিআই আমরা তামান্নার জন্য আমরা সব কিছু করতে রাজি আছি আমরা।
আর এই করছেন বলে কি এই হুমকি?
হ্যাঁ, এই হুমকি।
মানে আপনারা চুপচাপ যদি বিচার না চাইতেন তাহলে এই হুমকি আসতো না।
না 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 না।
তামান্না থেকে অভয়া, তাদেরকে মেরে ফেলা হলো, দোষীরা ঘুরে বেড়াচ্ছে, তাদের ধরা হচ্ছে না। সেই উদ্দেশ্যে দক্ষিণ চব্বিশ পরগনা আখড়াতে আজকে প্রতিবাদ সভা আছে। সেই প্রতিবাদ সভাতে তামান্নার খুনের বিচারের দাবিতে তামান্নার মা সেখানে যাচ্ছেন। ধর্মনিরপেক্ষ সংগঠন আওয়াজের উদ্যোগে এবং সেখানকার ছাত্র যুব তাদের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভা এবং সেই সঙ্গে হাইকোর্টে আমরা প্রতিবাদ করতে যাচ্ছি, বিচার চাইছি তামান্নার ইনসাফের জন্য, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমাদের এই আন্দোলন, সংগ্রাম এবং লড়াই।
তার সঙ্গে সঙ্গে হাইকোর্টেও।
যতদিন না দোষীদের শাস্তি হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। আমরা তামান্নার মায়ের পাশে, তার আব্বুর পাশে আমরা আছি, থাকব।
আপনার নাম পরিচয়?
সেলিনা খাতুন।